এক সময় জঙ্গলে এক বৃহৎ বৃক্ষে বৃদ্ধ একটি গুণী পেঁচা বাস করত। দূর দূরান্ত থেকে বিভিন্ন পশু পাখিরা তার কাছে বিভিন্ন উপদেশ নিতে আসতো, কারণ সে বিচক্ষণ এবং মহাজ্ঞানী হিসেবে প্রসিদ্ধ ছিল। একদিন একটি ছোট্ট ঈগল তার মনের ইচ্ছা সেই পেঁচার নিকট প্রকাশ করে বলল, সে অন্য পাখিদের মতো অনেক দূর পর্যন্ত উঠতে পারে না, তাই তার কিছু ভালো লাগে না, তাই তার সবসময় মন খারাপ থাকে। আপনি আমায় বলে দিন পেঁচা মহাশয়, আমি কি করে অনেক দূর পর্যন্ত উঠতে পারবো? এইসব শুনে সেই বৃদ্ধ গুণী পেঁচা ঈগল পক্ষীকে কাছে টেনে নিয়ে বললেন, তুমি আসল জিনিসটাই ভুলে যাচ্ছ বাছা। তুমি বাজ, তুমি শ্যান। শ্যান কখনো অন্যের সাথে নিজেকে তুলনা করে না। এর থেকে বড় কথা হলো, শ্যানের অর্থ হলো বাতাস চিরে গগন স্পর্শ করা। তাই তুমি নিজের শক্তি ও দক্ষতাকে জানো, এর জন্য তুমি কঠোর পরিশ্রম করো। সর্বোপরি তুমি নিজেকে বিশ্বাস করো, দেখবে তুমি একদিন আকাশের অনেক উপরে উঠছ। পাখিটি সবকিছু শুনে প্রতিনিয়ত চর্চা শুরু করে দেয়। যখন তার কাছে উড়া প্রায় অসম্ভব মনে হয়, তখন সে যেন নিজের প্রতি নিজেই কঠোর হয়ে ওঠে। এভাবে অতিরিক্ত সময় এক অসামান্য দক্ষতা অর্জন করে। ছোট বাজ এখন অনেক অনেক উপরে উঠতে পারে, যা দেখে অন্য পাখিরা বিস্মিত হয়ে যায় এবং ভাবে কিভাবে সম্ভব। বয়স্ক পেঁচক বাজটিকে উঠতে দেখে অনেক খুশি হন এবং ভাবেন ছোট্ট পাখিটি জীবনের একটি বড় মন্ত্র শিখেছে, কখনো হার মানতে নেই, কখনো ছেড়ে পালাতে নেই। এই গল্পটি থেকে আমরা শিখলাম, কোনো কাজের জন্য আমাদের অনেক পরিশ্রম আর একটু নিজের প্রতি বিশ্বাসের প্রয়োজন হয়।